বাংলা সিরিয়ালে কামব্যাক মধুমিতার, তবে বিপরীতে কে থাকছেন বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সাত বছর পর এই দীর্ঘ সময় ছোট পর্দা থেকে দূরে থাকার পর অবশেষে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন Madhumita Sarcar. একসময় যশ দাশগুপ্তর সঙ্গে বোঝে না সে বোঝে নাতে অভিনয় করে পাখি চরিত্রে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন তিনি। এবার নতুন চমক, লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিকেই ছোট পর্দায় কামব্যাক করছেন মধুমিতা। আর নায়কের নাম নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জোর জল্পনা। টেলিপাড়ার ভেতরের খবর বলছে, মধুমিতার বিপরীতে থাকতে চলেছেন জনপ্রিয় অভিনেতা Neel Bhattacharya. সম্প্রতি মুম্বাই ছেড়ে আবার কলকাতায় ফিরেছেন নীল। শুধু এই সিরিয়ালের জন্য নাকি অন্য কোনো রহস্য, যদিও অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি, তবে দর্শকদের কৌতূহল এখন পাখির নতুন নায়ক হিসেবে কাকে দেখতে চলেছেন তারা। তো বন্ধুরা, তোমরা কে কে মধুমিতার নতুন ধারাবাহিক দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।